ধন্যবাদ সবাইকে, রমজান মুবারক। কয়েস ভাই, ইফরা মেলাত কেয়ার কোনো মেলা নাই। সো আপনি মেলাত গেছেন, আপনি দেখছেন অনেক মানুষ, শুধু আপনি নাই, হাজার হাজার মানুষ আমার এখানে আইরা আমার আইয়ে ফোন দিরা তারা, এবং দূর দূর থেকে আমার ফোন দিরা যে ভাই আপনি ইফরা মেলাত নি। আমি বলছি না, ইফরা কেয়ার কোনো মেলা না, ইনশাল্লাহ আগামীতে বড় আকারে আরও বেটার মেলা হইব কোনো কোনো এক জায়গাত। সো আপনারা এটা সংবাদ পাইবা। আর ইনশাল্লাহ মেলা যাওয়া লাগতো না, আমরা গেছে হিউজ স্টক আছে কেয়া শাড়িতে। আপনি আউকা হোয়াইটনি মার্কেট কেয়া শাড়িত আমরা সবও যত স্টক, তার থেকে বেশি স্টক আমরা স্টোরেজও আছে। সাইজের কোনো প্রবলেম নয় বা প্রাইজের কোনো প্রবলেম নয়। আপনার কালকে কালকে মনে করো ফিফটি পার্সেন্ট কাস্টমার আপনার ফিরিয়ে আইসইন, আপনার বেতনা গ্রিন গ্রিন স্ট্রিট গিয়াও মানুষ আইসেন, আইয়া আমার কাছ থেকে লইছেন, সকালে আমার কাছে আইসেন, আইয়ে দেখিয়া গেছেন, আবার আবার লাঞ্চও গেছেন অন্য অন্য জায়গাত গিয়া দেখছেন, দেখি আবার বিকালে আবার ঠিকও আমার কাছ থেকে কিনে আনিছেন। সো আমি কাস্টমারের একটা উঠে কইব যে আপনারা ফলে একবার আমার কাছে দেখুক, ইয়া প্রাইস দেখুক, ডিজাইন দেখুক, আপনার কোয়ালিটি দেখুক। আপনার দেখলে তো আপনার একটা আপনি বুঝবা যে আপনার প্রাইস কতটুকু ডিফারেন্ট বা ডিজাইন কতটুকু ডিফারেন্ট। আমি আমার মুখের কথাই নাই, বাট আপনারা একবার আউকা, আইলে আপনারা বুঝতে হইবা। আর আমাকে আবার মেলা লাগিয়ে এখন, কারণ আপনারা কনফিউজ হইবা না অনেক সময়, কারণ ইফটা আমরা কোনো মেলা নাই। কেউ যদি অনেক সময় মানুষ মনে করে কমিউনিটির মানুষে যে মেলা মানে কেয়া শাড়ি, আসলে আমি অত্যন্ত দুঃখিত হই, আমার নিজের শরীরও খারাপ। আর ইনশাল্লাহ ইফরা মেলা আপনারা লাগে দিতাম পারছি না। সো ইনশাল্লাহ আগামীতে আপনারা বড়, খুব বড় এবং বেটার আকারে আপনারা মেলা দিমু, কিন্তু মেলা এটা দায়িত্ব নাই, মেলা এটা কন্টিনিউ করমু ইনশাল্লাহ। ভাই আপনি একটা জিনিস আপনি বুঝুক, আপনি এও দেখুক, আপনার এগুলা হলো গিয়ে বানারসির মধ্যে আপনার সারারা, এগুলা এগুলা যেগুলা এগুলা সব বটিক বুটিকর পিস। এগুলা আমরা হয়েছে কি তা আপনার ঈদ হওয়ার আগে আমরা এগুলা সব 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 আমরা কালেকশন করি। এগুলো কি ক্রাশর মাঝে, এগুলা ক্রাশর মাঝে আপনি পাইবা আপনি, কারণ আমি যে দোকানও আমার যে মাল আছে আপনার বুঝে জানি, আমার ফার্স্ট দোকান হইলেও এই মাল রাখা যাইব, কারণ এক দোকানে এত মাল রাখছি, আপনার দোকান এক এক রেলও মনে রাখা দুই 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 রেলও এক দোকানের মাল হইব, এত মাল আমরা রাখা, প্লাস স্টোরেজ নিচে এরিয়া স্টোরেজ, আপনার দেখো মাল জাম্পেক, মালের কোনো অভাব নাই, কারণ আমরা মাল দিয়ে বিক্রি করি, ডিজাইনার মাল প্রাইস দিয়ে বিক্রি করি। এটা হলো গিয়ে আমরা আমরা পলিসি, মাল থাকতে হইব দোকানও। আপনিও দেখো আপনার বাটিকর পিস, আপনারা আপনারা সব এগুলা ইন্ডিয়ান ইন্ডিয়ান সব বুটিকর পিস পাইব। আপনারা দেখাইতে হইলে আপনার সারাদিন লাগবো, আপনার এগুলা কালেকশন দেখাইতে হইলে আপনার পুরা দিন লাগবো। আপনার আপনার ও দেখো টিস্যুর মাঝে মাল, ও দেখো আপনার এগুলা সব সিল্কের মাঝে ডিজিটাল প্রিন্ট বানারসি দুপাট্টা। কারণ আমরা সব মালগুলা সব মনে রাখা যে কাস্টমার আছেন, কাস্টমার দূর দূর থেকে আমরা কাছে কাস্টমার আইন, আমরা কাছে ডিফারেন্ট যে একটা জিনিস আছে, আপনি ডিফারেন্ট ফাব্রিক পাইবা, আপনার ডিফারেন্ট এত ডিফারেন্ট ফাব্রিক, আপনি আমরা নিজে অনেক সময় কনফিউজ হয়ে যাই যে এত ফাব্রিক কিলা সম্ভব তারা বানায়। তো আপনি প্লাস ও দোক আপনার এখানে আছে যেগুলা ডিজিটাল প্রিন্টের মাঝে আপনার লং গাউন আপনার আছে, আপনি ও দোক লং গাউন আমরা খুব super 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 hit design এগুলা, তো ডিজাইনগুলো একদম একদম সুপার সুপার হিট ডিজাইন। আপনার ও দোক আপনার আছে ওই ডিজাইন আপনার, ও এক ডিজাইন দেখো আপনার। আমরা কাছে মাল শেষ, মাল যাইছিল একদিনে মাল শেষ, কিন্তু আবার আমি ইমার্জেন্সি মাল আমার কাছে আজকে ডিসপাচ ওর ইন্ডিয়া থেকে কালকে আইয়া পৌঁছে দিব মাল আমার কাছে বিকালে ইনশাল্লাহ। পরশু পরশু থেকে আপনারা পাইবা, আপনার বৃহস্পতি থেকে আপনার এই মাল পাইবা। এই মালের এত ডিমান্ড, এত ডিমান্ড, আপনার কল্পনা আমরা কইতাম বুঝাই শেষ করতাম পারতাম না। এরপরে আপনারা কত দেখাইম আমি আপনার, আপনার যদি বাকরি আমি আপনারা দেখাই আপনারে, তো আপনি মনে করুক কইস ভাই আগে এক ভিডিওত কইছে আপনার এক সপ্তাহ লাগবো যদি আপনার ডিজাইন খালি দেখাইতে থাকি আমি, আর এত সময় তো কারোর নাই, আপনার তোলারও সময় নাই, কারোর দেখারও সময় সময় নাই। তারপরে বাচ্চাইন্তর আমরা কিডসর আমরা কালেকশন, আমি চ্যালেঞ্জ করি, আমি বলতে পারবো যে আপনার বাচ্চাইন্তর কালেকশন এত সুন্দর কালেকশন কেউ লন্ডন আনে না, লন্ডন আনতেও পারতো না, কারণ আমরা বড় বড় ম্যানুফ্যাকচারের সাথে লোক তো বাচ্চাইন্তর কালেকশন আছে, হিউজ হিউজ কালেকশন আছে। বলে আমার বাচ্চাইন্তর কালেকশন শর্ট পড়ে গেছিলো, বাচ্চাদের কালেকশন আবার ইমার্জেন্সি আমি আনাইলাম, কালকে নাই পরশু অলরেডি মাল উঠে গেছে, প্লেনও ল্যান্ডিং হইব কালকে আইয়া, কালকে বিকালে আমরা গেছে ইনশাল্লাহ আপনার ডেলিভারি ডেলিভারি হইব। বাচ্চাদের কালেকশন হিউজ কালেকশন আমার কাছে আছে। আর পাকিস্তানি কালেকশন লাগে যে কাস্টমার খালি এখন পাকিস্তানি কালেকশন কাস্টমার আমার কাছে পাকিস্তানি কালেকশনের যত ডিজাইন আছে মনে হয় না যে আপনার কোনো দোকানও কালেকশন। আর একটা জিনিস আপনি আপনার খেয়াল রাখতে হইব ভাই, আমার কাছে কোনো পুরানা জিনিস পাইতে নাই। কারণ কিতা লাগে পুরানা জিনিস পাইতে না, আমরা পুরানা জিনিস যেগুলো থাকে এক মাস আমরা এগুলো সেল দিয়ে লগালগ হরাইলে কস্ট প্রাইজে দিয়া, মনে হোক আপনার বিশ পাউন্ডের কিনা, আমরা বিশ পাউন্ডে দিয়াও একটা শেষ ছাড়াই দিই আমরা। ও দোকান একটা আছে আপনার, এটা হইল কি আপনার ইউজুয়ালি প্রাইস হইল কি ফোর্টি ফাইভ পাউন্ড আপনার ফিক্স, কিন্তু আমরা অফারও দিছি ঈদের সময় থার্টি ফাইভ পাউন্ড। এটা আমাদের ছয়টা কালার আছে, সিক্স কালার আছে, অল সাইজ আছে। আপনারা এত নাইস শিফন শিফনের work only for thirty five pound, plus ছয়টা কালার আছে, সাইজ অ্যাভেলেবল আছে। আর ওগুলো খুব বেশি ওগুলো খুব বেশি চলে ঈদের সময়, কারণ এগুলো বেশি চলে কিতা লাগিয়া যে এগুলা ক্যাজুয়াল ড্রেস, বুঝছেন কিতা কইছি, ক্যাজুয়াল ড্রেস কিতা মানুষে যা ঈদের সময় তারা একটু একটু বালা ফাইন মানুষে, যেগুলো বেশি হেভি বালা ফাইন না, সিম্পল এলিগেন্স, এগুলো মানুষের খুব বেশি বালা ফাইন। এবং এটা এটা শুধু আমরা এখানে নয়, এখন বাংলাদেশে হোক, আপনার পাকিস্তান হোক, আপনার আউদেশে হোক, এটা খুব বেশি চলে। কারণ এটা এটা মনে করি বারো মাস আমরা এটা চলে। এরপরে পাকিস্তানি কালেকশন আপনি এক নজর দেখে লাগবে, সারা দেখানো সম্ভব নয়। আপনি যদি দেখেন আপনার কাছে আমার কাছে কত কালেকশন আপনার এগুলো, এগুলা এগুলা কিন্তু স্যাম্পল রাখা, এগুলা কিন্তু মাল রাখা নাই, এগুলো স্যাম্পল রাখা। আর স্যাম্পল যেগুলো আছে মনে রাখা আমরা মাল স্টকও অন্য আছে, প্লাস আমরা করে দিই বিহাইন্ড আমরা আমরা জিওত আছে, আমরা স্টক ওয়ার হাউস একটা মানে গুদাম একটা অন্য আছে, আমরা সাইজ শেষ হয়ে গেলে আমরা রিফিল করি আনিয়া ওখানে। তো এগুলো আপনার খালি স্যাম্পল আপনারা দেখাই না, আপনার এগুলো সব স্যাম্পল, স্যাম্পল প্রচুর স্যাম্পল। আপনি আপনি দেখো একটা স্যাম্পল আপনি দেখলে আপনার দিল খুশি হয়ে যাব। আপনার এগুলো কালার কম্বিনেশন, আপনার কালার কম্বিনেশনটা ওয়ার্ক। আমি কাস্টমারে কইম আপনার পয়লা কোয়ালিটি দেখবা, ডিজাইন দেখবা, এরপরে প্রাইস দেখবা। প্রাইস পয়লা দেখেন না যেন আপনার প্রাইস পয়লা দেখলে আপনার মাল কিনতে পারতাম না, আপনি আপনি ও পুরানা মাল কিনবা, আপনি প্রাইস যদি আপনি দেখেন তো পুরানা মাল কিনবা, আর যদি প্রাইস দেখেন না আপনি তো আপনি ফলা ফলা ডিজাইন দেখোক, কোয়ালিটি দেখোক, তারপরে আপনি প্রাইস দেখোক, প্রাইস একটা রিজনেবল হইব, বুঝছেন। আর ফলে যদি আপনি প্রাইস দেখাত লাগে যায় আপনি আপনাকে মাল কিনতে পারতেন না আপনি, কারণ আপনি এক লস কইবা বলে বেশি দাম লাগে আপনার কাছে। তো আপনি দেখো আপনার কাছে হিউজ, এগুলো সব স্যাম্পল, কিন্তু এগুলো সব স্যাম্পল রাখাই কেন ও দোকান স্যাম্পল। ও যে আপনার লাস্ট ভিডিওতে আমরা দিছিলাম আপনার এই লাস্ট ভিডিও দেখলাম আমার কাছে লিমিটেড স্টক আছে। লাস্ট ভিডিওতে আমরা দিছিলাম আপনার গ্রিন ব্ল্যাক অনেকগুলো শিফনও, এগুলো আমরা এবার রিস্টক করছি আনিয়া। ভিডিও এগুলো শেষ হয়ে গেছিলো, বা যারা ভিডিও দেখছেন আসলে ভিডিওত কিন্তু সকল জিনিস কিন্তু কোয়ালিটি দেখা যায় না, কিন্তু আমি আপনারা গ্যারান্টি দিতাম পারবো যে আপনার একটা কেয়ার মাল আছে, এগুলা কোনো পুরানা মাল নাই, এগুলো আপনার কোয়ালিটি মাল পাইব আপনার। যদি আপনার ভিডিও দেখিয়াও আপনি অর্ডার দেন, আপনি আপনি আমি গ্যারান্টি আপনারা কইলাম, আপনি আমার thank you দিব আপনার মাল রিসিভ করার বাদে। তো আপনারা এগুলো আপনারা যোগ করেন যেন। প্লাস আমরা আবায়া আবায়া হিরবার আইয়া আবার আবার যোগ হয়েছে আমরা আবায়া আবায়া সাইজ শেষ হয়ে গেছিলো, সো আমরা হিরবার সাইজ আইয়া হিরবার রিফিল করছি, সাইজ আবার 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 আইছে আবায়ার মধ্যে পাইবা আমরা কাছে। আবায়াগুলো আমরা নিজস্ব বানানি আবায়া বা এগুলো আমরা কোনো বাড়া থেকে সোর্স করি না, আমরা কোনো বাড়া সোর্স করার কোনো আমরা ইচ্ছাও নাই, কারণ সব আমরা আবায়া আমরা আছে আরও প্রচুর দেখাইতাম পারবো, কারণ বেশি দেখানিতে গেলে ভিডিও লম্বা হয়ে দিব গিয়া। সো ভিডিও আমরা লম্বা করতাম চাই না, কারণ অনেক মানুষের লম্বা ভিডিও দেখতে চায় না। সো আমি যে যেখানেও আপনারা থাকছেন ফার্স্ট দিন আরও আরও আছে ঈদর, আপনারা যে যেখানেও আসেন আপনারা আউকা একবার আই আপনারা ঈদর শপিং করুক আপনারা, আর ইনশাল্লাহ আমরা বাঙালি হিসাবে আপনারা আমরা সাপোর্ট করুক আমরা, কারণ আমরা চাই বাঙালি হিসাবে হিসাবে আর বাঙালির ব্যবসা সাপোর্ট করতা, ব্যবসা সুন্দর। বাট পরিশেষে একটা জিনিস আমি আপনার কইতাম স্যার, আপনারা কনফিউজ হইব না, কিন্তু এফরা কিন্তু কেয়ার কোনো মেলা নাই, এফরা আপনার কেয়ার কোনো মেলা নাই, আপনারা আমরা দোকানও আউকা, আমরা দোকানে এফরা হিউজ স্টক রাখছি কেয়া থেকে আরও বেশি। So thank you very much, বালা দাও কাছে।